আমার সম্পর্কে এবং আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে মিথ্যা কল্পকাহিনী সাজিয়ে ভূমি দখলের অভিযোগ করেছে। অভিযোগের প্রতিটি কথাই মিথ্যা এবং সাজানো। উদ্দেশ্য প্রণোদিত আমি আপনাদের মাধ্যমে উক্ত অভিযোগের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে প্রকৃত সত্য ভূমি রেকর্ড সহ প্রকাশ করার জন্য আপনাদের উপস্থিতিতে আজ সাংবাদিক সম্মেলনের আয়োজন করছি। অভিযোগকারী ব্যক্তি ভূমি সম্পর্কে গত সংবাদ সম্মেলনে কোনো সঠিক কাগজপত্র দেখাতে পারে নাই। ভূমি এবং কাগজপত্র আপনাদের নিকট দেখিয়েছে। এই কাগজের রেকর্ড আমার নানা লন্ডন প্রবাসী হাজী আরশদ মিয়া ও আমার নানি লন্ডন প্রবাসী হাজী বিবিজান বিবি নামীয় আরএস রেকর্ড দেখিয়ে আমাদের বিরুদ্ধে বিভিন্ন খারাপ মন্তব্য করে মিথ্যা ভিত্তিহীন অভিযোগ করেছে। নিম্ন তফসিল বর্ণিত ভূমি প্রায় 50 থেকে 60 বছর পূর্বে আমার নানা আরশদ মিয়া ক্রয় সূত্রে মালিক থাকিয়া উক্ত ভূমিতে বাড়িঘর এবং পুকুর নির্মাণ করিয়া বসবাস করিয়া আসিতেছেন। আমি ও আমার ভাই বোন নানার উক্ত বাড়িতে জন্মলগ্ন থেকেই বসবাস করিয়া আসিতেছি। আমার এবং আমার ভাই বোনদের জন্ম উক্ত বাড়িতেই হয়েছে। বর্তমান আমার নানা নানি মারা গিয়েছেন। পরে তিনি উত্তরাধিকারে আমার মামা মুহিবুর রহমান আবুল সপরিবারে লন্ডন প্রবাসে থাকায় আমি এবং আমার পরিবারের সবাই বসত বাড়ি দেখাশোনা করিতেছি। বসত বাড়ির প্রায় 50 বছর পূর্বে পুরাতন পুকুর ধীরে ধীরে ভেঙ্গে পাকা বসত ঘরের সন্নিকটে আসিতেছে। তাই পাকা ঘরটি ধসে পড়ার ভয়ে ঘরের নিরাপত্তার জন্য উক্ত পুকুরটি কিছুদিন পূর্বে মাটি দ্বারা ভরাট করিয়াছি। পুকুর ভরাটের সময় কোনো ধরনের বাধা আপত্তি বা কোনো বিশৃঙ্খলা হয় নাই। এমনই উক্ত ভূমিতে কোনো কাগজপত্র সমস্যা বা জটিলতাও নাই। অভিযোগকারী ব্যক্তি বা অন্য যে কেউ কোনো ধরনের সত্য স্বার্থ দাবি করার কোনো ধরনের সুযোগ নাই, ভূমিতে নাই। উক্ত বসত বাড়িতে আমার নানা নানি মামা সহ আমার জন্মলগ্ন থেকে ভরাটকৃত পুকুর ব্যবহার করে বাড়িতে বসবাস করিয়াছি। এমতা অবস্থায় অভিযোগকারী ব্যক্তি একটি চিহ্নিত ভূমি চাঁদাবাজ এবং জুলুম অত্যাচারী প্রকৃত লোক হওয়ায় আমাদের নিকট হতে মিথ্যা এবং কল্প কাহিনী সাজিয়ে মানবিক চাপ ও অশান্তি সৃষ্টি করে চাঁদা আদায় করার উদ্দেশ্য মিথ্যা ভিত্তি অভিযোগ করিয়াছে।
অভিযোগকারী গত 16/4/2025 ইংরেজি মাননীয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার আদালতে মিথ্যা ভিত্তি অভিযোগ পিটিশন মামলা 98/2025 দায়ের করিয়াছে এবং উক্ত অভিযোগের সাথে সংযুক্ত করে আমার নানা নানির নামীয় সকল রেকর্ড দাখিল করিয়াছে। কোনো সঠিক কাগজপত্র দাখিল করিতে পারে নাই। এতে তার দাখিলকৃত রেকর্ডপত্র পর্যালোচনা করিলেই প্রতীয়মান হয় যে উক্ত ভূমির মালিক আমার নানা হাজী আরশদ মিয়া ও হাজী বিবিজান বিবি। আদালতের দায়েরকৃত অভিযোগটি বর্তমানে মৌলভীবাজার সদর থানা তদন্ত করে রেকর্ডপত্র যাচাইক্রমে প্রতিবেদনে মাননীয় আদালত প্রদানের জন্য আছে। এই রেকর্ডপত্র পর্যালোচনায় উক্ত ভূমিতে কথিত আব্দুল গনির পক্ষে অভিযোগকারীর কোনো স্বার্থ দাবি করার আইনগত ভিত্তি নাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মৌলভীবাজার জেলার বিবেকবান ব্যক্তি এবং সমাজের এবং দেশের ভালোমন্দে আপনাদের মাধ্যমে প্রকাশ পায়, তাই আপনাদের বিবেকের বিচারে দেখুন, এখানে আমার ও আমার পরিবারের উক্ত ভূমি দখলের অভিযোগের কোনো ভিত্তি নাই। উক্ত বসতবাড়ি বা ভূমিতে আমার জন্মলগ্ন থেকে বসবাস করে আসিতেছি। আপনারা সরজমিনে তদন্ত করিলে সত্যতার প্রমাণ করিতে পারিবেন। আমি এবং আমার পরিবারের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন অভিযোগের মানহানিকর উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ, অভিযোগকারীদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণের প্রস্তুতি নিয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমি প্রকৃত সত্য প্রকাশের সুযোগ পাওয়ার চিরকৃতজ্ঞতা জানিয়ে এবং আপনাদের উপস্থিতি হয়ে সংবাদ সম্মেলনের সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।